আমি মিলন, আজ দীর্ঘদিন পর কাজের ছুটি পেয়েছি, আর সকাল থেকে যা বৃষ্টি শুরু হয়েছে আর ভালো লাগছে না। তাই ভাবলাম ঘরে বসে আর কি করি। অনেকদিন হলো রাজেশ কাকার বাড়ি যাওয়া হয় না, তাই বাড়ি থেকে ছাতা হাতে বেরিয়ে পড়েছি। উফ, ছেলেটা যে কি করছে! বারবার করে বলে দিলাম যে তাড়াতাড়ি আয়, তাও কোনো খোঁজ পাত্তা নেই। এই বৃষ্টির মধ্যে কতক্ষণ যে দাঁড়িয়ে থাকতে হবে কে জানে। কিছুক্ষণ পর নরেশ হাতে কিছু একটা নিয়ে এসে পৌঁছয়।
চল চল, আমিও রেডি।
তুই আস্ত এক ছেলে সত্যি, কখন বলেছি আসতে, তিরিশ মিনিট হয়ে গেল দাঁড়িয়ে আছি তোর জন্য। তোর হাতে ওটা কি?
আরে এতদিন পর কাকাবাবুর বাড়ি যাচ্ছি, খালি হাতে গেলে হয় নাকি? তাই পথে ঢাকেশ্বরী থেকে কিছু মিষ্টি নিয়ে নিলাম।
খুব ভালো করেছিস, তোর মাথায় এই সব বুদ্ধি ঠিক আছে। চল চল, আর দেরি করে লাভ হবে না, চল। এরপরে আমরা সেখান থেকে বেরিয়ে পড়ি। চলতে চলতে কিছুক্ষণ পর আমরা কাকার বাড়িতে এসে পৌঁছই। কাকাবাবু বাড়িতে আছেন? ভেতর থেকে আওয়াজ এলো, দরজা খোলা রয়েছে, ভেতরে চলে এসো। আমরা দুজনে ভেতরে প্রবেশ করলাম। দেখলাম কাকাবাবু চৌকিতে বসে আছে। আমি তাহলে ঠিকই আন্দাজ করেছিলাম, এসো বসো। মিষ্টির হাঁড়িটা চৌকিতে রেখে আমি আর নরেশ চেয়ারে বসলাম। কি ব্যাপার, অনেকদিন পর?
কি আর উদ্দেশ্য থাকবে বলুন?
হ্যাঁ হ্যাঁ, বুঝেছি বুঝেছি। আজ অনেকদিন পর ছুটি পেয়েছি, আর সকাল থেকে যা বৃষ্টি শুরু হয়েছে কি করব, তাই আপনার কাছে চলে এলাম। এমনিতে অনেক দিন ধরেই আসা হয় না। যাক, ভালোই করেছ। নিন, এবার ঝটপট একটা ঘটনা বলুন তো। কি ঘটনা বলি তোমাদের?
আপনি একবার বলছিলেন না আপনার ব্যবসায়িক জীবনে কিছু একটা হয়েছিল, সেই ঘটনাটাই বলুন শুনি।
হ্যাঁ হ্যাঁ, শোনো তবে।
প্রায় অনেক দিন আগের কথা, আমি তখন দেশের বাড়ি ছেড়ে শহরে বাবার ব্যবসা সামলাচ্ছি। এরকমভাবে অনেকটা দিন কাটার পরে হঠাৎ করেই আমার কাছে একটা দেশের বাড়ি থেকে চিঠি আসে। ছোট কাকার মেয়ের বিয়ে, অর্থাৎ আমার ছোট বোনের বিয়ে। প্রায় দশ থেকে বারো বছর হয়ে গেছিল আমি দেশের বাড়ি যাইনি। এরই মধ্যে ঘটে গেছে অনেক ঘটনা। এদিকে বাবার ব্যবসা সামলাতে সামলাতে এতটাই ব্যস্ত হয়ে গেছি যে দেশের বাড়ি যাওয়ার কথা আর মনেই পড়ে না। এতদিন পর দেশের বাড়ি থেকে একটা চিঠি আসার জন্যে মনে হলো বোনের বিয়েতে এবার যেতেই হবে। তাই আগে থেকেই অফিসে সবাইকে জানিয়ে দিয়েছিলাম। এরপরে একদিন দিনক্ষণ ঠিক করে অফিসে একটা বড় মিটিং ছিল, সেটি সেরে অফিস থেকে বেরোতে বেরোতে অনেকটাই রাত হয়ে যায়। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে বাসের জন্যে অপেক্ষা করতে থাকি, আর আমার সাথে দাঁড়িয়েছিল আরও একজন লোক। বাস কখন আসবে কে জানে।
আমিও অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি, অনেকটা রাত হয়ে গেল, এতটা পথ যাব?
এমনিতেই অফিস থেকে বের হতে এত দেরি হয়ে গেছে, তারপর এখন আবার দেরি, না জানি বাড়ি কখন গিয়ে পৌঁছব। এইসব কথাই আমরা বলাবলি করছিলাম। হঠাৎ করে দূর থেকে একটা গরুর গাড়ি আসতে দেখলাম। সে ঠিক আমাদের কাছে এসে দাঁড়িয়ে পড়ল।
আরে দাদা, আপনারা কোথায় যাবেন?
আমি তো রায়গঞ্জ যাব।
অনেকক্ষণ ধরে তো দাঁড়িয়ে আছি, বাসের কোনো খবরই নেই।
বাস আসবে কি করে? কিছুটা দূরে বড় অ্যাক্সিডেন্ট হয়েছে, অনেক লোকে মারা গেছে, তাই বাস চলাচল বন্ধ।
তাহলে?
আমি অবশ্য রায়গঞ্জ অবধি যাব না, যতটা যাব ততটা আমার সাথে যেতে পারেন। কি যাবেন নাকি?
বাবা, সে আবার বলতে। আমি আর অশোক গাড়িতে উঠে পড়লাম। গরুর গাড়ি চালক গাড়ি চালাতে শুরু করলো।
আপনি কোথায় যাবেন?
আমি যাব লালগঞ্জে।
আমি অবশ্য লালগঞ্জ অবধি যাব, ওখানেই আমার বাড়ি। দাদা, আপনি ওখান থেকে কিছুটা হেঁটে চলে যাবেন, কিন্তু আপনি যাবেন কোন গ্রামে?
আমি যাব পলাশপুর। রায়গঞ্জে নেমে কিছুটা দূর হেঁটে শ্মশানের রাস্তার পাশ দিয়ে চলে গেলেই পৌঁছে যাব।
না দাদা, আপনি একটু ঘুরে যাবেন, শ্মশানের পাশের রাস্তা দিয়ে রাতে যাবেন না।
কেন ঘুরে যাব কেন?
দিনের বেলাতেও কেউ ওখান দিয়ে তেমন যাতায়াত করে না, জায়গাটার নামে বদনাম আছে।
আমিও শুনেছি, তোমাকে আমি বলে দিচ্ছি, ওই রাস্তা দিয়ে না গিয়ে আরেকটু এগিয়ে দেখবে বাহাতি একটা রাস্তা নেমে গেছে, সেই রাস্তা ধরেই যাবে। কিছুটা দূর গিয়েই তুমি পলাশপুরের প্রধান রাস্তায় উঠে যাবে।
এটা একটু ঘুরপথ হবে, তবে এখন সবাই ওই ঘুরপথেই যায়। ওই শ্মশানের রাস্তা দিয়ে এখন আর কেউ যাতায়াত করে না, কারণ এক সময় পরপর দুজনকে মৃত অবস্থায় ওই রাস্তায় পাওয়া গেছিল, আর তারপর থেকেই ওই রাস্তাটা সবাই এড়িয়ে যায়, আর তাই ওই পাশের ওই রাস্তাটাও করা হয়েছে।
তোমরা এখনো এসব কথা বিশ্বাস করো?
চোখের সামনে এরকম মৃতদেহ দেখলে যে কেউ বিশ্বাস করবে।
কথা বলতে বলতে আমরা চলে আসি।
আমি এখান থেকে বাঁদিকে নেমে যাব, আপনি একদম সোজা চলে যাবেন। শ্মশানের রাস্তা দিয়ে কিন্তু একদম যাবেন না, আধ ঘন্টা হেঁটে গেলেই রাস্তা। ভালো চাইলে ওই রাস্তা দিয়ে যাবেন না।
এই কথা বলেই গরুর গাড়ি চালক আর আকাশ দুজনে অন্যদিকে চলে গেল। আমি হাঁটতে হাঁটতে যাচ্ছি। অন্ধকার রাত, সময়টা শীতের শেষ, তাই খুব একটা ঠান্ডা নেই, অনেক ঠান্ডা কমে গেছে। শহরের কোলাহল থেকে দূরে শান্ত পরিবেশে এসে তখন আমার বেশ ভালোই লাগছিল। তবে রাস্তাঘাট বড্ড অন্ধকার। আমি কিছু না ভেবে চলতে থাকলাম। আমি হাঁটতে হাঁটতে চলে এসেছি রায়গঞ্জের সেই শ্মশানের রাস্তার ধারে। আমার ঠিক সামনে দিয়েই বয়ে চলে গেছে সেই শ্মশানে যাওয়ার রাস্তা। আমি সেখানে দাঁড়িয়ে পড়ি আর মনে মনে ভাবি, আবার এতটা পথ হেঁটে যাব? এই রাস্তা দিয়ে গেলে ক্ষতি কি? তাছাড়া গ্রামের মানুষেরা এসব কথা তো বলেই থাকে। এটাই ছিল আমার খুব বড় ভুল। আসলে আমি অনেকদিন শহরে থাকার কারণে এইসব অন্ধবিশ্বাসকে বিশ্বাস করতাম না। তাই আমি শ্মশানের রাস্তা দিয়েই চলতে শুরু করি। কিছুটা দূর যাওয়ার পর লক্ষ্য করি সামনে একটা আলো জ্বলছে। আমি এগিয়ে যাই সেই দিকে। কাছে গিয়ে দেখি একটা ছোট্ট চায়ের দোকান, আর সেখানে চাদর মুড়ি দিয়ে বসে আছে একটা লোক। তবে চাদরটা এমনভাবে পেঁচানো আছে তাতে ওনার মুখটা আমি ভালো করে দেখতেই পাচ্ছি না।
এই তো দিব্যি একটা শ্মশানের ধারে চায়ের দোকান। শহর থেকে এসেছি দেখে আমাকে বোকা বানানো, আমাকে ভয় দেখানো, কি ভেবেছিল ওরা? যত সব। আমি সেই দোকানের পাশ দিয়েই চলে যাচ্ছিলাম, হঠাৎ দোকানের ভেতর থেকে লোকটা ভারী ধরা গলায় বলে উঠল,
আরে বাবু, চা খেয়ে যান। এতটা পথ হেঁটে এলেন, আবার এতটা পথ হাঁটতে হবে। গরম গরম চা খেয়ে যান, শরীরটা তাজা করে যান।
ওনার গলার স্বর শুনে আমি প্রথমে চমকে গেছিলাম। তারপর মনে হলো চা খেলে মন্দ হয় না, একটু বসে জিরোনোও যাবে। অনেকক্ষণ হাঁটছি, তাই আমি তার দিকে এগিয়ে যাই আর সামনের ব্রেঞ্চে বসে পড়ি। দিন দেখি এক কাপ চা আমাকে।
দিচ্ছি, এক্ষুনি দিচ্ছি।
আমি সেখানে চুপচাপ বসেছিলাম আর আশপাশটা ভালোভাবে দেখছিলাম। আসলে অনেকদিন পর গ্রামে ফিরছিলাম তো, তাই আর কি। হঠাৎ করে পেছন থেকে চাওয়ালা বলে উঠল,
এই নিন গরম গরম চা।
এত তাড়াতাড়ি গরম গরম চা হয়ে গেল?
হ্যাঁ, আপনার জন্যই তো অপেক্ষা করছিলাম, তাই চা করেই রেখেছিলাম।
তার কথা শুনে আমি একটু অবাক হলাম। তারপর বললাম, আমার জন্য অপেক্ষা করছিলেন মানে? আমার জন্য চা করে রেখেছিলেন? কি বলছেন ঠিক বুঝলাম না। আমি তার কথায় গুরুত্ব না দিয়ে চা খেতে লাগলাম। চাটা চুমুক দিতেই গাটা কেমন যেন গুলিয়ে উঠল। কি অদ্ভুত খেতে চাটা, অনেকটা রক্তের স্বাদ পেলাম। মনে হলো আমি যেন চা নয়, গরম রক্ত খাচ্ছি। আমি আবার জিজ্ঞেস করি, আচ্ছা দাদা, আপনি এমন ফাঁকা জায়গায় চায়ের দোকান খুলেছেন, আপনার ভয় লাগে না? দোকানদার অদ্ভুতভাবে হেসে বলল,
আমার আবার ভয় কিসের?
আরে সবাই কি সব উল্টোপাল্টা কথা বলছিল এই এলাকাটার সম্পর্কে। আমি এই রাস্তা দিয়ে আমার দেশের বাড়ি যাব বলতেই সবাই বলল আমাকে ঘুর পথে যেতে।
লোকে অনেক কথাই বলে।
এখানে কি দুজনেরই মৃতদেহ পাওয়া গেছে, যাদের শরীর খুবলে খুবলে কেউ খেয়ে নিয়েছিল? তা কি সত্যি?
হ্যাঁ, আমিও শুনেছি। আসলে বলতে গেলে আমি নিজের চোখেও দেখেছি।
এই কথা শুনে আমি ভীষণই অবাক হলাম। আপনি নিজের চোখে দেখেছেন মানে?
আমি ঠিক বুঝতে পারছি না, আপনি যদি একটু খুলে বলতেন।
আসলে এক রাতের বেলায় একজনেই রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল, হাতে তার ব্যাগ ছিল। সে বাজার করে বাড়ি ফিরছিল। এমন সময় এখানে বসে গল্প করছিল দুটা বদমাশ লোক। ছেলেটাকে দেখে ওরা দুজনেই বলে ওঠে, আরে এ ছেলেটার হাতে দেখো তো ওটা কি? হাতে তো ব্যাগ আছে দেখছি, চল দেখি। তারা দুজনে ছেলেটাকে ঘিরে ধরে। কি রে, তোর ব্যাগে কি আছে?
তোমরা কে? তোমাদের তো আগে দেখিনি, এইভাবে আমার পথ আটকালে কেন?
অত জেনে তোর লাভ নেই, তোর ব্যাগে কি আছে দেখি। তারা ব্যাগটি ওর হাত থেকে কেড়ে নেয় এবং দেখে তার ব্যাগে কিছু শাকসবজি ও মুরগির মাংস আছে। এই ভাই, আজ রাতে মনে হয় খাওয়াটা বেশ ভালোই হবে বুঝলি, ব্যাগে তো আস্ত মুরগির মাংস আছে রে।
বাহ, ভালোই হলো, আজ রাতে পুরো জমে যাবে। এই তুই যা এবার যা।
এসব কি করছো তোমরা? আমি এটা আমার বাড়ির জন্য নিয়ে যাচ্ছিলাম, ব্যাগটা আমায় ফেরত দাও, ফেরত দাও বলছি। তার কথা শুনে তারা রেগে যায় এবং একজন পেছন থেকে চাকু বের করে বলে, দেখেছিস এটা কি? চুপ করে চলে যা, নয়তো আজ মুরগির মাংসর সাথে তোরটাও মিশিয়ে দেব।
তোমরা কিন্তু এটা ঠিক করছো না, আমি এটা সবাইকে জানিয়ে দেবো আর কালকেই এর বিচার চাইবো। ওরে, ও আবার আমাদের জন্য বিচার চাইবে রে, ওকে খতম করে দে।
আমি কখনো কাউকে খতম করিনি, এই কেমন লাগবে খতম করতে?
করেই দেখ।
এ কথা শুনে ওরা মিলে ওই ছেলেটার উপর ঝাঁপিয়ে পড়ে এবং তাকে মেরেও ফেলে। তারপর থেকেই সবাই বলে ওরই আত্মা নাকি এখানে ঘুরে বেড়াচ্ছে।
আমি অবাক হয়ে এতক্ষণ শুনছিলাম, এবার বললাম, আপনি এত কিছু জানলেন কি করে?
বললাম না, লোকে বলে, তারপরেও গল্প আছে। যেই ছেলেটাকে মেরে ফেলেছিল সে এখানে অতৃপ্ত আত্মা হিসেবে থেকে যায় প্রতিশোধ নেওয়ার জন্যে। ওই নাকি প্রতিশোধ নিয়েছিল। একদিন ওই দুটো বদমাশ ছেলে যখন এখান দিয়ে বাড়ি ফিরছিল, হঠাৎ সেই ছেলেটার আত্মা তার সামনে আসে এবং তাদের শরীরের মাংস খুবলে খুবলে খেয়ে ফেলে। শুধু অবশিষ্ট শরীরটা পড়েছিল এইখানে ওই রাস্তার ধারে।
তারাও অতৃপ্ত হয়ে ঘুরে বেড়ায় এখানে। তারপর থেকেই গ্রামবাসীরা ভয় পায়।
ওরে বাবা, এ কি সাংঘাতিক!
আর বলবেন না, এইভাবে তিনটে আত্মা এখানে যা উৎপাত করে, সাধারণ মানুষ গেলেই তাদের খুব খেয়ে নেয়। আর তারপরে এই রাস্তা দিয়ে কেউ আর ভয়েই যায় না। কিন্তু অনেক দিন হলো বুঝলে, এই রাস্তা দিয়ে কেউ যায়নি।
আপনি এখানে দোকান খুলেছেন তাহলে কি করে? তারা আপনার কি কোনো ক্ষতি করে না? আর তাছাড়া আপনি এসব নিজের চোখে দেখেছেন? কথা শেষ না হতে হতেই দুটো লোক হঠাৎ দেখি হাঁটতে হাঁটতে এই দিকে এগিয়ে আসছে। তাদেরও মুখ চাদর দিয়ে ঢাকা, অনেকটা চা বালার মতো। তারা ঠিক আমার সামনে এসে দাঁড়ায়।
ওই চাঁদে, ওরে বাবা, আমাদের জন্য তো দেখছি শিকার নিজে থেকে এসে হাজির হয়েছে রে। যাক, অনেকদিন পর তাজা মাংস খেতে পাবো।
তাদের মুখে এমন কথা শুনে আমি একটু ভয় পেয়ে গেলাম আর বললাম, এ এ এসব কি বলছেন?
আরে ভয় দেখাচ্ছিস কেন? তাহলে তো চলে যাবে।
ওই চা বালার কথা শুনে আমি বড়ই অবাক হই। আমি বুঝতে পারি এরা সবাই মিলে আমাকে ভয় দেখাচ্ছে।
আরে ভয় পাস না, একদম ভয় পাস না, ও তোকে ভয় দেখাচ্ছে রে। এই তুই আমাদের স্পেশাল চা দে, ব্লাড চা।
আরে এ কি কথা, ব্লাড চা? ব্লাড চা আবার হয় নাকি?
তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি দে, চাটা খেয়ে আবার তো কাঁচা মাংস খেতে হবে নাকি?
এবার আমার ভীষণ ভয় হতে শুরু করে। আমি ভাবলাম অনেকক্ষণ বসে আছি, চাটাও বড্ড কেমন খেতে, তার থেকে বরঞ্চ হাঁটা দিই, রাত অনেক হলো। এই যে দাদা, আমার কত টাকা হলো বলুন, আমি টাকাটা দেই, আমি চলে যাব, অনেকটা রাত হলো, আমাকে এখনো যেতে হবে অনেকটা।
আরে টাকা দেবেন? আমি টাকা নিয়ে কি করব?
আমার সামনে তখন দুজন এসে বসে পড়ল।
আরে বসো, আমাদের সাথে চা খাও।
দাও দাও, গরম গরম চা দাও, তারপর তো।
ওদের মুখভঙ্গি আর ব্যবহার দেখে আমার এতটাই ভয় লাগলো যে আমি ভাবলাম এখান থেকে আমাকে পালাতে হবে। আমি সেখান থেকে যেই না উঠতে যাব, হঠাৎ মনে হলো আমার মাথাটা যেন ঘুরে গেল। আমি আবারও বসে পড়লাম। এই দোকানে একবার কেউ এলে সে আর বেরোতে পারে না। হালকা আলোয় দেখতে পেলাম হঠাৎ করে সেই মাতালের মুখটা পরিবর্তন হয়ে একটা ভয়ঙ্কর রূপ নিল। আমি তখনই চাওয়ালার দিকে মুখ ঘুরালাম, দেখি সেখানেও দাঁড়িয়ে আছে একটা অশরীরী। এসব আমি কি দেখছি? নিজের চোখকেও তখন আমি বিশ্বাস করতে পারছিলাম না।
অনেকদিন পরে এই পথ দিয়ে মানুষ যাচ্ছে, এখন আর কেউ এদিক দিয়ে যায় না। অনেকদিন পর আজ আমরা তাজা রক্ত খাবো।
এসব কি হচ্ছে আমার সাথে? আমাকে আমাকে ছেড়ে দাও। আমি দেখতে পেলাম তিনটে অশরীরী আমার দিকে এগিয়ে আসছে। আমাকে ছেড়ে দাও, আমি কারো ক্ষতি করিনি, আমাকে ছেড়ে দাও। তিনজন অশরীরী একসাথে ভয়ঙ্করভাবে হেসে উঠল। আমি মনে মনে ভাবি, আমাকে এখান থেকে পালাতেই হবে যে করেই হোক। আমি কোনো মতো সেখান থেকে উঠে দৌড়তে শুরু করি। আমি বুঝতে পারি আমার পেছনে তারা তিনজনই এগিয়ে আসছে। আমি দৌড়তে দৌড়তে হঠাৎ রাস্তায় পড়ে যাই। আমি দেখি আমার সামনে তিনজন আমাকে ঘিরে দাঁড়িয়ে আছে, আর তারা অট্ট হাসিতে হাসছে। আমি বুঝতে পারি আমার শেষ দিন এটা, কিন্তু বাঁচার জন্যে আমাকে কিছু একটা করতেই হবে। এভাবে আমি অশরীরীর হাতে মরব না। তার মানে এখানে যারা মারা গিয়েছিল এরাই এই অশরীরী হয়ে গেছে।
একদম, আমরা দুজনেই আগে ওই চা দোকানদারকে মেরেছিলাম, তারপরে ও মরে ভূত হয়ে আমাদের মেরেছে, প্রতিশোধ নিয়েছে। তারপর থেকে আমরা তিনজনে মিলে যাকেই ধরি তাকেই খেয়ে ফেলি।
আমি মনে মনে ভাবলাম, না, এভাবে আমি হেরে যাব না, আমাকে কিছু একটা করতেই হবে। কেন যে আমি ওদের কথা শুনলাম না, এ পথ দিয়ে কেন যে ফিরছিলাম, হে ভগবান! এতদিন আমি বিশ্বাস করিনি, কিন্তু সেদিন আমি বুঝতে পেরেছি আমাকে একমাত্র তখন উনিই বাঁচাতে পারবেন। আমি তখন চোখ বন্ধ করে এক মনে ছোটবেলায় শোনা মায়ের গাওয়া হনুমান চল্লিশা পাঠ করতে লাগলাম। আর তারপরে আমার আর কিছুই মনে নেই। মনে নেই মানে? না মানে কি হয়েছিল আমার ঠিক মনে নেই, তবে আমার জ্ঞান যখন আসে তখন আমি ওইখানে গাছের নিচে পড়েছিলাম, আর আমায় বেশ কয়েকজন লোক ঘিরে দাঁড়িয়েছিল। তারা কি সব যেন বলছিল, আমি তখন ঠিক বুঝতেও পারছিলাম না, কারণ আমার চোখে ঠিক কাল রাত্রের সব ছবি ভাসছিল। আমার মাথা যেন ঠিক কাজ করছিল না। তারা আমায় ধরে একটা বাড়িতে নিয়ে যায়। তারপরে আমার কাকুর বাড়ির লোকেরা এসে সেখান থেকে আমাকে নিয়ে যায়।
আচ্ছা কাকাবাবু, সেই রাতে আপনাকে যারা ধরেছিল তারা আপনার কোনো ক্ষতি করতে কেন পারেনি?
সেই কারণ এখনও আমার কাছে অজানা। সেই রাতে কি হয়েছিল আর কিভাবেই বা আমি বেঁচে গেলাম, এসব কিছুই আমার মনে অনেকবার প্রশ্ন উঠিয়েছে, কিন্তু তার কোনো উত্তর আমি আজ অবধি পাইনি। হয়তো সেদিন ভগবানের কৃপায় বেঁচে গেছি। আমারও ঠিক তাই মনে হচ্ছে। তবে সেই ঘটনা যখনই আমার মনে পড়ে তখনই আমার গায়ে কাঁটা দিয়ে ওঠে। বাইরে তখন প্রায় সন্ধ্যা হয়ে এসেছে, বৃষ্টিটা এখনো থামেনি। বাইরে তো সন্ধে হয়ে এলো, আর এই বৃষ্টি মনে হয় আজকে থামবে না। যাকগে, তোমরা আর দেরি করো না, এবার এসো। হ্যাঁ কাকাবাবু, উঠি, আবার অন্য কখনো আসবো, নতুন কিছু শুনবো কিন্তু। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তোমাদের যখন মনে হবে নির্দ্বিধায় চলে আসবে। এই বলে আমরা দুজনে সেখান থেকে উঠে ছাতা হাতে বেরিয়ে পড়ি। চলতে চলতে রাস্তায় কাকাবাবু যেসব ঘটনা বলেন তা শুনে সত্যি খুব ভয় করে রে।
তা ঠিক বলেছিস, তবে মজাও তো হয়।
হ্যাঁ তা হয়। আজ তুই যদি একটু তাড়াতাড়ি আসতি তবে আরও একটা ঘটনা শোনা যেত।
চিন্তা নেই, খুব শীঘ্রই আসবো আবার কাকাবাবুর কাছে।
এরপরে আমরা চলতে চলতে যে যার বাড়িতে চলে যাই।